মিজোরাম থেকে ত্রিপুরায় মাদক পাচার করতে গিয়ে পুলিশের জালে দুই পাচারকারী। এবার মিজোরাম থেকে ত্রিপুরায় মাদক পাচারের চেষ্টা ব্যর্থ হলো অসম পুলিশের তৎপরতায়। চুরাইবাড়ি ওয়াচ পোস্টের অভিযানে আটক হলো বিপুল পরিমাণ নেশার ইয়াবা ট্যাবলেট সহ দুই পাচারকারী। সোমবার দুপুর দেড়টা নাগাদ পাথরকান্দি এলাকা থেকে একটি বিলাসবহুল গাড়ি নিয়ে দুই পাচারকারী ত্রিপুরার উদ্দেশ্যে আসছিল। গোপন সূত্রে খবর পেয়ে চুরাইবাড়ি ওয়াচ পোস্টের ইনচার্জ প্রণব মিলি নেতৃত্ব দিয়ে গাড়িটিকে আটক করেন। সূত্রে জানা যায়, গাড়িটিতে প্রথমে তল্লাশি চালিয়েও কোনো সন্দেহজনক কিছু চোখে পড়েনি। পরবর্তী সময় গাড়ি চালকের স্টিয়ারিং অংশ খোলা হয়। সেখানেই একটি গোপন বাক্স থেকে উদ্ধার হয় মোট পঁচিশটি প্যাকেট নেশার ইয়াবা ট্যাবলেট। প্রতিটি প্যাকেটে ছিল দু হাজার করে নেশার ট্যাবলেট। সব মিলিয়ে পঞ্চাশ হাজার নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ, যেগুলির কালোবাজারি মূল্য প্রায় আড়াই কোটি টাকা হবে বলে জানান ইনচার্জ প্রণব মিলি। অভিযানে ধৃত দুই যুবকের নাম রাজীব উদ্দিন, বয়স সাতাশ, এবং দিলওয়ার হোসেন, বয়স চব্বিশ। ধৃত রাজীব উদ্দিনের বাড়ি অসমের করিমগঞ্জ জেলার রাতাবাড়ি এলাকার দলগ্রামে। পিতার নাম জয়জুল হক। অপর যুবক দিলওয়ার হোসেন, বাড়ি অসমের করিমগঞ্জ জেলার পাথারকান্দি পানিঘাট এলাকায়। পিতার নাম রেহান উদ্দিন। ধৃতদের মাদক পাচারকারীদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা দায়ের করা হয়েছে। বর্তমানে তাদের পুলিশের হেফাজতে রাখা হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।